হ্যালো গাইস, আমি আবার আয়া পড়ছি এক থালা খাবার নিয়া। থালা না তো এবার ট্রে নিয়ে আইছি। ট্রে দেখো, ট্রের মধ্যে কি কি আছে। নানান ধরনের চপ আছে, veg chop, chicken chop, egg chop, মোচার চপ, মাটন চপ, সাথে মোমো, ঘুগনি, আর আছে আলুর চপও আছে, আবার আছে ম্যাগি। এতগুলা খাইমু আমি? হ্যাঁ, সবগুলা খাইতে লাগবো, কারণ এটা ইটিং শো। যতই আমার পেটটা বড় হোক বা ছোট হোক, আমি যেহেতু ইটিং শো করতেছি তো আমার পুরো খাইতেই লাগবো। তোমরা এখন যা কইতে থাকো আমার কোনো ফরকই পড়ে না, ঠিক আছে? তো চলো স্টার্ট করে দিলাম। ফার্স্টে চপ দিয়ে, আর সাথে না কিছু সঙ্গে টমেটো কাটতে নিচ্ছি। টমেটোটা এত ভালো ছিল, খুব ভালো লাগছে খাইতে। তো যাই হোক, মেয়ে গেছে টিউশনে। আমি এখন ভাবতেছি মেয়ে আসবো, এর মধ্যে যদি আমি খাইতে থাকি, হঠাৎ মেয়ে যদি ট্র্যাকারে না পায় তো আমি সে শুরু করতে পারতেছি না। যাই হোক, তারপরে মেয়ে ফোন করলো যে মা আমি ট্র্যাকারে উঠছি। আমি বললাম চলো স্টার্ট করে দিই। তো থ্রেডিং করতে গেছিলাম, থ্রেডিং করতে গিয়ে ভাবলাম একটা ইটিং শো করে নিই। তো ইটিং শো করতে গিয়ে সামনে তালুকদার ছিল, তালুকদারের চপ তো তোমরা সবাই জানো, ভ্যারাইটিস অনেক ধরনের আর অনেক টেস্টি চপ মোমো সব নিয়ে গেলাম, সাথে ছোলা আর সেই একদম ঝাঁকানাকা করে। এই দেখো চিকেনের মাটনের হাড্ডিগুলো আমি ফেলছি, ফালাইতেছি ওখানে। তো সেই টেস্ট সাথে নিয়ে নিছি একটু অরেঞ্জ স্কোয়াশ বানাইয়া দুইটা বরফের কিউব দিয়ে দিলাম, মানে এত চিল ছিল, এত ভালো লাগতেছিল। এখন আমি নিয়ে নিলাম ম্যাগি। ম্যাগিটা ছিল অনেক গরম, যাই হোক গরমটা আমি খাইয়া নিলাম, কিন্তু একটুকু স্বাদ হয়েছে না গো ম্যাগিটা, চিজি জঘন্য। আচ্ছা তারপরে লইলাম, এখন আমি এতগুলা খাইতে পারি না, কিন্তু আমি যেহেতু ইটিং শো করতেছি তো আমার খাইতে লাগবো। তোমরা যে যা কো আমার কোনো ফরক পড়ে না, শোতে যখন করতেই লাগবো তোমার তো করতেই লাগবো। আচ্ছা খায়া তো এবার আমি জানতাছি, খায়া তো নিমু ধান্দায় ধান্দায় ক্যামেরার সামনে, কিন্তু অবস্থাটা তো পরে একটু খারাপ হইব। আচ্ছা যাই হইব দেখা যাইব। তো এইদিকে খারাপও লাগতেছিল, হাজবেন্ড নাই ঘরে, মেয়ের জন্য তো আছে, হাজবেন্ডের আবার ওদের নিরামিষ, হাজবেন্ড করে বজরং বলি, তো বজরং বলি তো আমি আবার করি না, তো এই জন্য আমি ভাবলাম না, মনে দুঃখ নিয়ে ইটিং শো করলাম, আর যখন ইউটিউবে নামছি তো করতেই লাগবো, বুঝছো তো কথাটা। এইটাই হলো কথা। এখন তোমরা কিন্তু কেউ আমার খাওয়া দেখা নজর নিবা না। এখন যদি তোমাদের কোনোদিন খাইতে ইচ্ছা না করে এই ভিডিওগুলো দেখবা, যে কোনো খাওয়ার ভিডিওগুলো দেখবা, তোমাদের পেট কিন্তু একদম মুড়মুড় করে আওয়াজ করবো খাওয়ার জন্য। তো আমি তো সব সময় অনেক সময় এরকম করি, যখন আমার খিদা পায় না আমি কী করি না একটু ভিডিওগুলো দেখে নিই। তো তো ভিডিওগুলো দেখার পর আমার কিন্তু সেই খিদা পায়। তারপরে একের পর এক কিন্তু ম্যায়োনিজও নিচ্ছি সাথে, ওই দেখো হোয়াইট কালারের প্লেটটার মধ্যে mayonnaise R hot and sweet chilli সসটা দিয়ে খাইতে তো তামাম লাগে। এটা হলো ভেজ চপ, এটার মধ্যে বিট, আলু আরও কিবা কিবি আছে, যেটা হোক বেশ টেস্ট। আর বেস্ট টেস্ট কি, তালুকদার নাম্বার ওয়ান টেস্ট, এটার উপরে আর চপের কেউ টেস্টই দিতে পারবো না। আচ্ছা যাই হোক, একটার পর একটা কিন্তু আমি খাইতেছি, সাথে টমেটোটাও খাই, যেহেতু নাই ওয়াটারমেলন, যদি তরমুজটা থাকতো খুব ভালো লাগতো, সাথে সাথে তরমুজও খেতাম, তার সাথে সাথে চপগুলোও খাইতাম। চলো এখন আমার মেয়ে আইসা গেল, মেয়ে ফোন করলো, মা আমি আইতাছি। এর মধ্যে ভিডিওটা একটু স্টপ করতে লাগলো। এই যে দেখো ভিডিওটা একটু স্টপ করলাম, তারপরে মেয়ে আইসে। আজকে তো আমার মেয়ে দেখা যা খুশি হইব, বাহ। অন্যদিন মারে কইতে লাগে মা কিছু দাও না খাওয়ার, আর আজকে তো মা পুরো খাওয়ার ভান্ডার নিয়ে বসে বইছে। ওর জন্য যদিও চপ আলাদা করে রাখছিলাম, আর আমি জানি আমি এতগুলা খাইতে পারুম না, নিয়ে তো বইছি হ্যাঁ দেখানোর জন্য, কিন্তু এতগুলা কি একটা মানুষের দ্বারা সম্ভব? আমি জানি না eatingshow যারা করে তারা কীভাবে এত খায়, এটা কোয়াইট ইম্পসিবল এতগুলা খাওয়া একটা মানুষের দ্বারা। নিশ্চয়ই তারা কাট কাট করে করে, তো এই জন্যই পারে আর কি। আচ্ছা যাই হোক, যার যেরকম ভিডিও করার ধরনের এগুলো বলা ঠিক না, আমি বলে দিলাম, কয়ে দিলাম তোমাদের সাথে কথা কইতে কইতে। তো এই যে মেয়ে আইসে, দেখবো মেয়ে একটু পরে আসবো আমার সঙ্গে, তাই তো যে খুশি গো, এত এত খাওয়া দেখা তাই বহুত খুশি। ভাবছিলাম ডিমের অমলেটও করুম, তারপর বললাম না অমলেটটা আর করি না, বেশি হয়ে যাবো, বেশি অতিরিক্ত ভালো না। এইটা তখন মোটামুটি ঘড়িতে বাজে আটটা পনেরোটা, কালকে রাত্রে খাইছি, তো এখন ভিডিওটা ছাড়ুম এই জন্য করতেছি। আর সাথে এই জুসটা অরেঞ্জ স্কোয়াশ, এত ঠান্ডা এত ভালো লাগতেছিল তোমাদেরকে কি কমু। এই যে মোমোরে আবার ডিপ করলাম সসের মধ্যে, উফ চরম আনন্দ, বিরাট সুখ। আর এই মেয়োনিজ ঘরে টক মিষ্টি টক মিষ্টি মেয়ের সাথে পেঁয়াজ, সেই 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 মজার। খাইতে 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 মেয়ে আসবো আমার সাথে, মেয়ে আইসা তো একদম বলতেছে মা তুমি খাইতেছো? আমি বললাম মা তুমি খাচ্ছ? আমি বললাম হ্যাঁ খাচ্ছি, আয় তুই। তো যাই হোক, ও তো ও একটু ফুডি, খেতে খুব খাইতে খুব ভালোবাসে, ওর খাওয়া পাইলে ওর আর কিছু লাগে না, খাওয়াটা খুবই ভালো। তবে কন্ট্রোল করে, যেহেতু ওর গ্রোথটা খুব বেশি, লম্বাও অনেক মোটামুটি ভালোই, আর হেলদিও হেলদিও অনেক। তো যাই হোক, বেচারি আজকাল ডায়েট করে রাত্রে খায় না, কী করবো, সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠতে হয়, সাড়ে ছটায় স্কুল বাস আসছে, যাইতে গেলে, তাই জন্য এক্সারসাইজ করার খুব একটা টাইম পায় না সত্যি কথা বলতে। আইতে আইতে ঘরে বাজে যে তিনটা, স্নানটা করে ভাত খেয়েই জায়গা টিউশন। তো আজকাল বাচ্চাদের কাছে সময় নেই, বুঝলে না, তো ওই জন্য কী করে রাত্রে খাওয়াটা স্কিপ করে, কষ্টও লাগে না, ক্লাস নাইনে পড়ে রাত্রে খাওয়াটা স্কিপ করতেছে, কিন্তু কী করবো, ওর ওর ড্রেসই কিছু পাওয়া যায় না, পাওয়া গেলেও সব ব্র্যান্ডেড ছাড়া পাওয়া যায় না, একদম সিম্পল থাকবো, ব্র্যান্ডেড থাকবো। তো যাই হোক, ওর চেষ্টাটা আমিও অ্যাপ্রিসিয়েট করলাম, থাক ও যখন চেষ্টা করতেছে আমি না করি না। কিন্তু আজকে তো এগুলো খাওয়া দেখা তো আর কন্ট্রোল করতে পারলো না, একদম খাইয়েই নিল, যেহেতু আমি খাইতেছি দোষটা আমার। আর সময়ে মিলানোর অভাবে ভালো লাগে না বাচ্চা ছাড়া খাইতে, যতই কো অ্যাজ এ মা যারা যারা সবাই জানবা বাচ্চা ছাড়া কিছু ভালো লাগবে না। একবার হাজব্যান্ড ছাড়া তুমি পারবা, কিন্তু খারাপ লাগে হাজব্যান্ড ছাড়াও খাইতে, যেহেতু আমরা সব কিছু তিনজন শেয়ার করে খাই, একটা চপ হলে তিনজন ভাগ করে রাখাম, একটা মুড়ির মোয়া তিনজন ভাগ করে রাখাম, মানে এই টাইপের আর কি আমাদের সংসার। তো ওরা ছাড়া খাইতেছি তাও, কিন্তু বাচ্চা ছাড়া খাওয়া কোনো মতনই একটা মার দ্বারা পসিবল না। তো ম্যাগিটা তো বড় জঘন্য হয়েছে, কিন্তু আমার মেয়ে যেহেতু দেখো কি সুন্দর খায় নিল, বাচ্চা তো ওরা ওরা এত টেস্ট টেস্টের এত বেশি না। তো আমি তো ম্যাগিটা আমার দ্বারা খাওয়া পসিবল হয়নি, এক চামচ খেয়েই আমার শেষ। তো মেয়ে তো ঝপা ঝপ কইরা খাইতেছে একদম, খুব টেস্টি, খা খা খাও।
আমরা দুজনে মিলে ভালোই কালকে একটা মাস্তি আড্ডা পার্টি টাইপ হয়ে গেল মা আর মেয়ের। মাঝে মাঝে একটু দরকার, ও আবার আমারটা থেকে খাইতেছে। তারপরে আমি বললাম তুই এক গ্লাস বানাই নে না, তারপরে দেখবা পুরোটা খাই নেবো, তারপরে আবার বানাইবো। আচ্ছা, তারপরে এইভাবে আমরা সবাই দুজনে মিল্লা খাইলাম। কিন্তু আমি কইতাছি যে রাই আমার দ্বারা আর পসিবল না খাও। ও কইতেছে মা তুমি কেন খাইতে পারো না এই কয়টা, যেহেতু আমি মোমোটা পাঁচটা খাইছি, ও একটাই খাইছে মোমো, পাঁচটা না হ্যাঁ পাঁচটাই সাড়ে চারটা খাইছে আর কি, ও ওদেরটা খাইছে। তবে ও কিন্তু ভীষণ হ্যাপি ছিল, কারণ ও আনএক্সপেক্টেড ওই যে ফ্রিজ থেকে বোতল বাইর করে আবার বানাইবো তোমার অরেঞ্জ স্কোয়াশটা। আর গরম দিনে কিন্তু অরেঞ্জ স্কোয়াশ খুব ভালো লাগে। আমরা আমরা তো মানে বারো বারো মাস না, মানে যে কয়টা দিন গরম থাকবো আমাদের যত কয়টা বটল লাগবো আমরা আনুম, কেউ আসলেও ঠান্ডা জল দিয়ে দিলাম তৃপ্তি হয় মানুষ চা খাওয়ার থেকে বেশি এইগুলো শরবত টরবত দিলে। ঠিক আছে, তো আমাদের চ্যানেলটা কিন্তু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে প্লিজ প্লিজ প্লিজ।